আমরা বলবো এই ছত্রিশ দিন আন্দোলন, এই আন্দোলন ছিল ছাত্র জনতা, আর তাদের পাশে ছিল তিন চাকা। আপনারা লক্ষ্য করছেন তখন কোনো ইঞ্জিনের গাড়ি ছিল না। বড় বড় সাহেবরা তাদের গাড়ি পার্কিং এ ঢুকিয়ে বড় তালা মেরে দারোয়ান দিয়ে লাঠি দিয়ে বসায় রাখছে, তারা কিন্তু রাজপথে আসেনি।
কেউ নিতে পারে নাই তখন ইঞ্জিনের গাড়ি।
আমরা রিক্সা চালকেরা বিভিন্ন মহল্লা দিয়ে বিভিন্ন গলি দিয়ে বের হয়ে জীবনের মায়া বাদ দিয়ে তাদের আহতদেরকে হাসপাতালে আনা নেওয়া করছি, অভিভাবকদের তাদের স্বজনদের কাছে আনা এনে দিছি। এই রাত্রে কারফিউর ভিতরে আপনারা যদি দেখছেন প্রিয় দেশবাসী, আপনারাও দেশে ছিলেন, আমরাও দেশে ছিলাম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারাও সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন রিপোর্ট তৈরি করছেন। আপনারা দেখছেন যে কারফিউর ভিতরে এই দেশে যোগাযোগ করার মতো কোনো ব্যবস্থাই ছিল না, একমাত্র তিন চাকা ছাড়া। কিন্তু আজকে আমার এই তিন চাকা আপনারা দেখছেন যে চলো, অবশ্যই বিপ্লবের স্বাদ সবাই ভোগ করা শুরু করেছে। ইতিমধ্যে সমস্ত জাতিগোষ্ঠী এই চব্বিশের বিপ্লবের স্বাধীনতার স্বাদ তারা ভোগ করতেছে, বিভিন্নভাবে তারা আন্দোলন করতেছে, বিভিন্ন রাস্তা ঘাট মোড় বন্ধ করে দিয়ে তাদের দাবি নিয়ে কথা বলছে। আর আমার চালক যারা কর্মক্ষেত্রে গিয়ে আহত হয়েছে তাদের কোনো চিকিৎসা সেবা, কোনো ধরনের রাষ্ট্রীয় সহযোগিতা দেওয়া হচ্ছে না।